এই মূর্তি এবং ছবি ভেঙে, এই ভাস্কর্য এবং ছবি ভেঙে যারা আসলে সরিয়ে ফেলেছে, তারা আসলে আমি মনে করি যে ওনার সম্মানকে আসলে পুনরুদ্ধার করেছে ওনার মেয়ের কাছ থেকে।
জুতার মালা দেওয়া হচ্ছে এবং তার মূর্তি ভেঙে ফেলা হচ্ছে, এটা আসলে কখনোই কাম্য নয় আমাদের। তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এটা আসলেই তার মেয়ের কর্মের ফল। বঙ্গবন্ধুর যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে শেখ মুজিবের যে আসলে ভূমিকা, সে ভূমিকা অনস্বীকার্য, যে অবদান সেটা অনস্বীকার্য। কিন্তু ওনার ভূমিকাকে যখন আসলে ছবি এবং মূর্তি বানিয়ে ওনার মেয়ে গত ষোলো বছর পনেরো বছরের এখানে যে জুলুম কায়েম করেছিল, জুলুমের মূর্তি বানিয়েছিল আসলে ওনার পিতাকে, তো মানুষের আসলে ক্ষোভের বহিঃপ্রকাশ, ইনস্ট্যান্ট যখন মানুষ আসলে মুক্তি পায় তার আসলে একটা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে, সেটাই ঘটেছে। অতএব এইটাকে আসলে ভালো মন্দ এইভাবে বিচার করা যাবে না। আপনাকে প্রথমত দেখতে হবে যে উনি যতটুকু, আমি মনে করি না এতে উনি অসম্মানের শিকার হয়েছেন, বরঞ্চ ওনার যে মূর্তি বানানো হয়েছিল, ওনার যে ছবি টানানো হয়েছিল জুলুমের নামে, জুলুমের জন্য, জুলুমের প্রতীক হিসেবে, তাতে বরঞ্চ ওনাকে অসম্মান করা হয়েছে। এই মূর্তি এবং ছবি ভেঙে, এই ভাস্কর্য এবং ছবি ভেঙে যারা আসলে সরিয়ে ফেলেছে, তারা আসলে আমি মনে করি যে ওনার সম্মানকে আসলে পুনরুদ্ধার করেছে ওনার মেয়ের কাছ থেকে।
যদিও প্রথম সময় বলেছিলেন ওনার ফ্যামিলি রাজনীতিতে আসবে না, এখন তিনি বলছেন যে তার মা রিজাইন করে নাই, তাকে হচ্ছে জোর করে বাধ্য করে হচ্ছে দেশ থেকে পালানো বাধ্য করা হয়েছে। এবং দেশের অবস্থা যদি পূর্বের অবস্থায় যদি ফিরে আসে, এখানে যদি ভারসাম্য অবস্থা যদি তৈরি হয়, উনি আবার দেশে আসবে। তো এই বিষয়ে আপনি আসলে কি বলবেন?
আপনি বলেন ভাই, সমস্যা নেই, আপনি বলেন।
না দেখুন, এখানে পরিস্থিতিটা পরিষ্কার। ওনারা ওনারা মানে বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে, এটা একটা প্রায় বিপ্লবী পরিস্থিতি। বিপ্লবী পরিস্থিতির পরে ধরেন বিপ্লবের পরে পাল্টা বিপ্লব হওয়ার চেষ্টা করা, অপচেষ্টা এটা করা হয়, এটা সবসময় করা হয়। উনি কি বলেছেন, কোথায় থেকে কি বলেছেন, উনি বাংলাদেশের মানে কি বলে, উনি কোনো লিগেল লিগেল অথরিটি বাংলাদেশের না, উনি আওয়ামী লীগেরও কোনো কোথাও কোনো পদে আছে বলে আমার জানা নাই। উনি সাবেক প্রধানমন্ত্রী, পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে হিসেবে বলেছেন। শেখ হাসিনাকে আমরা এখন খুনি হাসিনা বলি। ওনার মা এখানে গণহত্যা সংগঠিত করে গিয়েছেন। অতএব উনি পদত্যাগ করুক বা না করুক, অভ্যুত্থানের মধ্য দিয়ে এইখানে যে সরকার এসেছে সেটা আসলে জনগণের আকাঙ্ক্ষার, জনগণের অভিপ্রায়ের একটা বৈধ সরকার। তো উনি আসলে উনি পদত্যাগ করুক বা না করুক সেটা প্রথমত এটা কোনো ব্যাপার মানে প্রশ্ন না। কিন্তু তারপরেও এরপরেও রাষ্ট্রপতি নিজে বলেছেন, জাতির সামনে ভাষণে বলেছেন যে উনি পদত্যাগ করে গিয়েছেন এবং রাষ্ট্রপতি আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী ওনার যে পদত্যাগপত্র সেটাকে গ্রহণ করেছেন। অতএব উনি এগুলো যে এখন যেগুলো বলছেন বিদেশে থেকে, এগুলো খুব ধর্তব্যের বিষয় না, বাংলাদেশের জন্য এটা বড় ইস্যু না আমি মনে করি, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় না।
আমরা কিছুদিন ধরে।